Hey everyone, this is Mostakim and welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গজারি বনের এখান থেকে একটা কাজে আসছিলাম এখানে। তো কাজ শেষে যাওয়ার সময় ভাবলাম একটা ব্লগ রেডি করি। একটা কথা মনে পড়লো, আপনাদের সাথে আলোচনা করা দরকার ভাবলাম, তো এই বিষয়ে আলোচনা করার জন্য চলে আসলাম। ব্যাটারিতেও চার্জ নেই, খুব অল্প সময়ের জন্য আসলাম। তো আমার যখন যেটা মনে পড়ে, মনে হয় আমি ওটা ব্লগে ডিরেক্ট তখনই বলে রাখি, কারণ অনেক সময় মনে থাকে না, অনেক কিছু চাইলেও বলতে পারি না ওরকমভাবে। তো আমি আমার একটা ফ্রেন্ডের বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ছেলেটা কত কষ্ট করে বাইকটা কিনে, তো এই বিষয়ে আজকে আপনাদের সাথে হালকা পাতলা আলোচনা করার চেষ্টা করব। কিভাবে কিনে, কিভাবে টাকা সেভিংস জমায়, তারপর ওই টাকা দিয়ে কিভাবে ফ্যামিলিকে কনভিন্স করে, পর ফ্যামিলি থেকেও কিছু হেল্প করে ওর কষ্ট যখন দেখে। ফুল বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ওই ফ্রেন্ডের নাম বললাম না, যদিও এখন ওর সাথে তেমন পরিচয় নাই। কলেজ লাইফের ফ্রেন্ড, আসে খুব অল্প দিনের জন্য, আবার বেশি দিন টিকেও না ওইসব ফ্রেন্ড। কলেজ লাইফের ফ্রেন্ডগুলা, স্কুল লাইফের ফ্রেন্ড যেমন সারা জীবন টিকে, মৃত্যুর আগ পর্যন্ত ওদের কথা মনে রাখে, ওরাও রাখে। কিন্তু এখন ওর সাথে টুকটাক সম্পর্ক আছে, জাস্ট হাই হ্যালো, ওর এলাকায় গেলে ওর সাথে দেখা হয়, এই পর্যন্ত। তো এই লাইনে যেহেতু আছি, মোটো ব্লগিং লাইনে, তো বাইক রিলেটেড এমন একটা ভালো একটা সুন্দর একটা গল্প যেটা বাস্তব রিলেটেড, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা স্বাভাবিক। তো ছেলেটা পড়ালেখার পাশাপাশি টিউশনি করাতো। ওই অবস্থায় টিউশনি করে টাকা যা পাইতো ওইটাই সেভিংস করতো, হাত খরচটাও ঠিক মতো করতো না। ওর টার্গেট একটাই, ওর বাইক কিনতে হবে। তো বাইক কেনার জন্য বিভিন্ন দিক থেকে ইনকাম করার চেষ্টা করতো। এই টিউশনের পাশাপাশি আবার অনলাইনে যেমন ওই যে থাম্বনেল ডিজাইনিং, তারপর টুকটাক আউটসোর্সিং এসব করতো। তারপর এগুলা টাকা কালেক্ট করতো, এগুলা করতে করতে এরকম টাকা কালেক্ট করতে করতে প্রায় 1 লাখ টাকার মতো জমায় ফেলে এসব করতে করতে, এই আউট ইনকাম থেকে। তারপর বাসায় ওর ইচ্ছার কথা জানায়। নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তাদের বাইক কেনার একটা বিলাসিতা বলতে পারেন। বাইক কিনতে অনেক কষ্ট হয়, ফ্যামিলি মানে না, ফ্যামিলি মানলে টাকা ম্যানেজ হয় না, যখন আবার টাকা ম্যানেজ হয় তখন আবার ফ্যামিলি মানে না, এরকম একটা ঝামেলায় পড়তে হয়।
তো ওই যখন বললো যে আমি এত কষ্ট করে 1 লাখ টাকার উপরে জমানো হয়ে গেছে, এখন যদি তোমরা না কেনা দাও, আমি এই টাকার মধ্যে একটা কেনা ফেলব, ভাঙা চোরা যা পারি। পরে যখন ফ্যামিলি ওর কথাটা শুনলো, বুঝলো, তো তখন ওরে বললো যে কেনা দেওয়া হবে কিন্তু একটু টাইম লাগবে, নতুনই কিনিস তুই। তো আরে তারপরে বললো তুই চাকরি বাকরি কর, টাকা পয়সা আরও কিছু জমা, আরও কিছু আমরা দিব নি ফ্যামিলি থেকে। তারপর ওও ভালো টাকা ইনকাম করছে, তারপরে আরও জমাইছে। তারপরেও ওর ইউজ বাইক কেনাই হয়, নতুন বাইক কেনা হয় না। পরে একটা ভালো একটা অ্যামাউন্ট হয় ইউজড বাইক কেনার জন্য, যেই পরিমাণ অর্থ লাগে ঠিক ভালো পরিমাণ অর্থ ওই সেভিংস করে ফেলে। পরে একদিন এমন একটা সময় আসে যে টাকা হাতে, কিন্তু বাইক কেনার ইচ্ছা ওর, আল্লাহর ঘরে আল্লাহর এমন চাই দিয়ে লাত্তেই মাথার চোদের বাচ্চা। হ্যাঁ, তো যাই হোক, মন খারাপ মাঝে মধ্যে চাইলেও বকা চলে আসে, না চাইলেও এখনই পিছিয়ে মেরা দিত, নগদে আমরা দুজন পড়ে যেতাম ব্যাগেতে। তো যেখানে ছিলাম, তো টাকা সেভিংস করাটা খুবই প্রয়োজন। যখন এত কষ্টের পরে ওই টাকাটা জমানো কমপ্লিট হয় ওর, তারপরে ডিসিশন নেয় যে এত কষ্ট করে টাকা জমাইছি একটা জিনিসের জন্য, এই জিনিসটা কেনার ফেলার পরে তো টাকাগুলো সব শেষ হয়ে যাবে। পরে আর বাইক কেনার ইচ্ছা হয় না, কারণ নিজের অনেক কষ্টের টাকা জমানো। তারপরে তো ভাবলো একটা শখ করছে, ফ্যামিলির উপরে বললো যা তুই কেন বাইকটা, এত কষ্ট করছস, এত স্বপ্ন দেখছস। পরে বাইকটা কিনে। তাহলে আপনারা দেখেন কত কষ্ট করার পরে ছেলেটা বাইকটা কিনে। একটা সময় বাইক কেনার জন্য টাকা জমাইতে জমাইতে আপনার একটা সময় টাকা জমানো হয়ে যাবে, কিন্তু তখন বাইক কেনার বয়সটা থাকবে না। এই যে আমার ফ্রেন্ডের সাথে ওইটাই হয়, ওই 2-2.5 বছর ধরে টাকা জমাতে জমাইতে লাস্টে এমন একটা সময় আসে যে ওর বাইক কেনার ইচ্ছাই মরে যায়। পরে ফ্যামিলি চাপে পরে কিনে, এত কষ্ট করছে এতদিন। তো এটাই বলবো, যখন যেটা পারফেক্ট বয়স তো তখন ওইটাই করেন, ওটার থেকে বেশি বাড়াবাড়িও করেন না। আবার এটা বলবো না যে সে সামর্থ্য থাকে আবার করেনও না, সামর্থ্য থাকলে অবশ্যই করবেন, আল্লাহ যদি সামর্থ্য দেয়, সামর্থ্য না দিলে একটু ওয়েট করবেন। বাকিটা আল্লাহ যদি কপালে রাখে তাহলে অবশ্যই হবে, আর কপালে যদি না রাখে তাহলে হবে না।
তো কই চলে আসলাম বুঝতেছি না, আসছিলাম একটা কাজে, তো চলে আসলাম এই কাজে। শোডাউন এলাম কেমনে? জীবনে আই নাই শোডাউন আজকে। হ্যাঁ, ভুলবশত শোডাউন এন্ট্রি দিছি। তো কথা হবে এই মিছিল থেকে বের হই তারপরে। তো মিছিল থেকে বের হয়ে আসতে পারলাম ফাইনালি। তো যেখানে ছিলাম, তো কথাও মনে থাকে না, এখন ভুলে যাই। তো একটা সময় এমন সময় আসবে আপনার ব্যাংকে প্রচুর টাকা থাকবে, না মন চাবে একটা বাইক কিনি, না মন চাবে একটা প্রাইভেট কার কিনি। সময় ওটা সময়, অনেক সময় অনেক কিছু চাইলেও সম্ভব হয় না, আর্থিকগত দিক থেকে, ফ্যামিলিগত দিক থেকে। আল্লাহ সবাইকে সব কোনো সময় একদম পরিপূর্ণ করে পৃথিবীতে পাঠায় না। যার টাকা আছে তারও কোনো না কোনো ইচ্ছা আছে যেটা সে পূরণ করতে পারতেছে না, আর যার টাকা নাই তার তো নাই। তো এটাই বলবো, সময়ের ইচ্ছাটা সময় পূরণ করার চেষ্টা করবেন। আর যদি না হয় পরে যদি আল্লাহ সামর্থ্য দেয়, বয়স থাকে, তাহলে অবশ্যই হবে। মেন কথা হচ্ছে টাকার উপরে কোনো কিছু নেই, টাকা সেভিংস করতে হবে, জমাতে হবে, তাহলেই মানুষ আপনাকে দাম দেবে, মানুষ আপনাকে চিনবে। এই যুগে কেউ কোনো কারো শিক্ষাগত যোগ্যতা দেখে না, দেখে না যে কী পর্যন্ত পড়ালেখা করছে, কতটুকু শিক্ষিত, দেখে কি সম্পত্তি, তার বাপের কি সম্পত্তি আছে আর সে এখন কি করতেছে। ভালো অবস্থানে থাকলেই সে এখন দাম পায়। আপনার টাকা থাকলে আপনি ওরকম সার্টিফিকেট দিনে 10টা করে বানাতে পারবেন। বাংলাদেশ এখন যা চলতেছে, কিছু এমন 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 অবস্থা হইতেছে বাংলাদেশে যেটা কখনো ভাবি নাই, ভাবতেও চাইও নাই, এগুলো এখন দেখা লাগতেছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। তো আমার ওই ফ্রেন্ড এখন বাইক চালাইতেছে, কিন্তু ওর বাইক চালানোর শুধু ওই যে অফিসে যায় আর আসে, এই পর্যন্তই ওর ওই বাইকের কাম এখন। ওই অফিস যানবাহন হিসেবে ওর এখন ওই বাইকটা ইউজ করা লাগে, মাঝে মধ্যে একটু টুকটাক ঘোরাফেরা করে, এইটাই। তো এটাই বলবো, এখন যেমন আপনার বয়স, আপনি বাংলাদেশে যত পাহাড়ে দিক না কেন একটা হাতে লাঠি থাকলে আপনি সব উঠে ফেলতে পারবেন, পাহাড়ে উঠতে পারবেন, নামতে পারবেন, সমুদ্র সাঁতার কাটতে পারবেন, সব পারবেন। এমন একটা বয়স আসবে ওই সময় আপনি চাইলেও আপনার মনে শক্তি থাকলেও শরীরে শক্তি না থাকলে কাম হবে। এখন এমন একটা সময় আপনার শরীরে শক্তি আছে প্লাস মনে বল আছে, পারবেন, সব পারবেন। কিন্তু তখন একটু বয়স হলেই বাংলাদেশে আমরা যে ভেজাল খাদ্য খাই, ভেজাল খাবার খাদ্য এসব খাই, এসবের কারণে আমাদের শরীর বিভিন্ন রোগ দেখা দেয়। তো এই জন্য বাংলাদেশে মানুষের গড়ায়ও এখন কম, মেবি 65-70 এরকম। তো এটাই এই জায়গায় ওই যে এখনও ধুমা আছে। তো এটাই বলবো, সবাই যতটুকু সম্ভব নিজ নিজ সামর্থ্য থেকে ওইটুক নিজের শখ পূরণ করার চেষ্টা করবেন, ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করবেন। সামর্থ্যের বাইরে কখনোই যাওয়ার চেষ্টা করবেন না, সামর্থ্যের মধ্যে থেকে যতটুকু সব শখ পূরণ করা যায়। এখন আমার শখ, মানুষের শখ তখনই হয় যখন টাকা থাকে। অনেক সময় অনেকের অনেক ইচ্ছা থাকে যে একটা সময় হবে, ওইটা অন্য হিসাব। হ্যাঁ, দোকানে যা কি হইবো? হ্যাঁ দোকানে। তো যেখানে ছিলাম, তো এই ব্লগটা শ্যুট করলাম একটা ঘটনা আপনাদেরকে জানানোর জন্য। চাইলে সব কিছু করা সম্ভব। এত কষ্ট করার পরে বাইকটা যখন কিনে তখন আর বাইক কেনার ইচ্ছাই থাকে না, ইচ্ছাটা এক সময় মরে যায়। তো এটাই বলবো, চেষ্টা করতে থাকেন, আল্লাহ এক সময় না এক সময় সামর্থ্য দিবেই। হয়তো কারো একটু আগে দেয়, কারো একটু পরে দেয়। তো অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।